হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি বরিশাল তালতলী ভাঙ্গারপাড় চরবাড়িয়া। এই তালতলী ভাঙ্গারপাড়কে ঘিরে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট গড়ে উঠেছে, যার মধ্যে কাঁটা চামচ রেস্টুরেন্ট অন্যতম। কাঁটা চামচ রেস্টুরেন্ট সহ এখানে যেসব রেস্টুরেন্ট গড়ে উঠেছে সেগুলোর দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি সবাই আমার সাথে থাকবেন এবং নদীর পাড়ের দৃশ্যগুলো উপভোগ করবেন। দিনের বেলায় আসার কারণে এখানে কিন্তু তুলনামূলক দর্শনার্থী দেখা যাচ্ছে না। বিশেষ করে সন্ধ্যার পরে কিন্তু এখানের সৌন্দর্য বা এখানের চিত্র পুরোপুরি বদলে যায়। এর কারণ হচ্ছে নদীর পাড়ে এইসব রেস্টুরেন্টের বিভিন্ন রঙের লাইটগুলো নদীর পাড়ের জায়গাগুলোকে রঙিন আলোয় আলোকিত করে রাখে। এখন আমরা কাঁটা চামচ রেস্টুরেন্টের সামনে আছি। রেস্টুরেন্টের সামনে চা অথবা কফি খেতে খেতে নদীর মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করার জন্য যথেষ্ট ব্যবস্থা রয়েছে। কাঁটা চামচ রেস্টুরেন্টের পাশেই আরেকটি রেস্টুরেন্ট রয়েছে, যেটির নাম হচ্ছে শ্বশুরবাড়ি চাইনিজ রেস্টুরেন্ট। এটি এখানকার রেস্টুরেন্টের মধ্যে অন্যতম একটি রেস্টুরেন্ট, যেটি ইতিমধ্যেই অনেকটা পরিচিতি লাভ করেছে। বরিশালের মানুষজনের কাছে এই জায়গাটি মিনি কুয়াকাটা নামেও পরিচিত।
এখানে একটি দোতলা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, যে রেস্টুরেন্টের নাম হচ্ছে লুলু রেস্টুরেন্ট। সময় স্বল্পতার কারণে এই রেস্টুরেন্টের ভিতরের চিত্র আপনাদেরকে দেখাতে পারলাম না, হয়তো পরবর্তী কোনো ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করব। এখন আমরা আছি শখের হাড়ি রেস্টুরেন্টের সামনে। এটিও কিন্তু দুইতলা একটি রেস্টুরেন্ট। দিনের বেলায় দর্শনার্থী কম থাকায় এখানে কিছু দোকানপাট বন্ধ রয়েছে। এখন যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রান্নাবাড়ি রেস্টুরেন্ট। এখানকার পরিবেশটাও সুন্দর ছিল। এখানে আরও কিছু নতুন রেস্টুরেন্টের কাজ চলমান রয়েছে। দেখতে দেখতে আমরা ভাঙ্গারপাড় রেস্টুরেন্টগুলোর শেষের দিকে চলে এসেছি। এই যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিস্টার চিপ রেস্টুরেন্ট।
পরবর্তী কোনো ভিডিওতে এই রেস্টুরেন্টগুলোর তথ্যবহুল ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।